আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে সব কমফোর্টেবলের মধ্যে থাকবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা, গারারা, কটন গারারা, চুনরি প্রিন্ট করা, বডিতে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা হবে কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইসটা একই থাকবে সাতশো পঞ্চাশ।
জি, মাত্র সাতশো পঞ্চাশ,
কালার দুইটা, একটা হোয়াইটে ব্লু আর একটা হচ্ছে হোয়াইটে রেড, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি এইটা, এটার মধ্যে কালার দুইটা, এটা হোয়াইটে পিচ কালার, সম্পূর্ণটা প্রিন্ট করা, সাথে সেম সালোয়ার হবে কটনের মধ্যে, ওড়নাটা বড় ওড়না। দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এগুলো সব হচ্ছে কিন্তু গরমের জন্য আরামদায়ক কালেকশন ভিউয়ার্স, সো দ্রুত অর্ডার করতে হবে। দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর ড্রেস, আলিয়া ড্রেস, এটা কিন্তু মাঝখানে স্টক আউট ছিল, আবার চলে আসে। এটা বডিতে, হাতায়, সালোয়ারের নিচে এই কাজটা আছে, আর ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক। দাম কত?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হবে ম্যাজেন্ডা।
কালার তিনটা,
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার না একই থাকবে, দামটাও একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটার মধ্যে কালার একটাই কালার না, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার না হবে।
জি,
দাম কত ভাই এটা?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু ছয়টা কালার ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণটা হচ্ছে লাখনৌ কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটার কালার হবে না, সেম বারোশো টাকা প্রাইস পড়ছে।
জি,
এটার কালার দেখাচ্ছি, এই যে একদম লাইট পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
ফুল ড্রেসটা কটনের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এইটা
Mustard yellow colour,
mustard yellow colour, দামটা পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো,
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে আছে, একই দাম বারোশো।
মাত্র বারোশো টাকা থাকবে।
ওকে, দেন আরেকটা কালার রয়েছে বটল গ্রিন কালার, একই প্রাইস বারোশো টাকা।
জি,
এই যে সেম প্রাইস বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আফগানি সালোয়ার দিয়ে, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ আছে, কামিজ সাথে সালোয়ার আফগানি সালোয়ার, সালোয়ারে কাজ থাকছে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা একটা কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দামটা কি বারোশো পঞ্চাশ।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, বারোশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি,
আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা, বডিতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। আর এটার দাম কত ভাইয়া?
এটা বারোশো টাকা থাকবে আপু।
বারোশো টাকা। কালার তিনটা, এটা একটা আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দামটা কি বারোশো টাকা।
জি, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, বারোশো টাকা,
এটা একটা কালার হবে, সেম প্রাইস
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে দুইটা না, বডিতে হাতায় কাজ থাকবে।
জি,
এটা সালোয়ারটা আবার আফগানি সালোয়ার থাকবে কটনে, নিচে কাজ করার, ওড়নাটা পিওরের মধ্যে শেডের ওড়না। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। এইটা একটা আছে সেম প্রাইস বারোশো।
বারোশো, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে সালোয়ার হবে। দামটা ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে আপু।
এটার এটা এই যে ড্রেসটা দেখুন, এটাও ডিজিটাল প্রিন্ট, হাতা লেস, এগুলো কিন্তু সব ডিসকাউন্ট, আগে চোদ্দোশো উপরে প্রাইস ছিল, প্রাইস পড়বে হচ্ছে এখন বারোশো টাকা।
জি, বারোশো টাকা,
এটা আবার আলিয়া কিন্তু, সাইড থেকে ফাড়া, সালোয়ার হবে, দামটা কি বারোশো।
বারোশো টাকা,
আরেকটা কালার হবে এইটা, এটা সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে।
এটার সাথেও সালোয়ার থাকছে, দামটা কি বারোশো। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা পেঁয়াজ কালার, বডিতে হাতায় কাজ করা আছে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না পিওরের, দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা আছে সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আফগানি সালোয়ার দিয়ে আছে, কালার দুইটা, কটন কাপড় কিন্তু এগুলো সব ভিউয়ার্স, খুবই কমফোর্টেবল, সাইডে পকেট আছে, গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, কালার দুইটা।
জি,
দাম পড়ছে কত ভাই এটা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা ব্লু সেম নয়শো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা ইয়েলোর মধ্যে, পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে, বডিটা হাতায় জামার নিচে, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন চলবেন কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে দোকান নাম্বার ছিয়ানব্বই, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।